ফাইনালি অফিসিয়ালি কনফার্ম হয়ে গেছে যে তোমরা সকলেই পেতে চলেছো রিডিম কোড।
বলেন কি?
হ্যাঁ গাইস, তোমরা কিন্তু একদম সঠিক শুনছো। আর এইবারে রিডিম কোডের রিওয়ার্ডগুলো কিন্তু একটু ভালো হবে। তো কি রিওয়ার্ড আর কবে পাবে রিডিম কোড সেটা তোমাদেরকে আজকে এই ভিডিওটাই বলে দেবো।
জিও গুরু।
তাছাড়া গাইস তোমরা কিন্তু সকলেই একটা গ্লুয়ালের স্কিন ফ্রিতে পাবে, যেটা কিন্তু গারিনা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে, তো সেটাও তোমাদেরকে দেখাবো।
মিথ্যে কথা।
তো গাইস ভিডিওটা দেখতে থাকো, সবকিছু কিন্তু তোমরা জানতে পারবে। তাছাড়া গাইস আমাদের নেক্সট ইভো ভল্ট ইভেন্টের ভেতরে তোমরা কি কি ইভোগান দেখতে পাবে তার ফুল প্রি অ্যাক্সেসও কিন্তু বেরিয়ে এসেছে। এবং গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর কি কি ফ্রি রিওয়ার্ডের ইভেন্ট দেখতে পাবে তারও কিন্তু ফুল প্রি অ্যাক্সেস আমার কাছে চলে এসেছে। তো একের পর এক গাইস সবকিছুই কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় ডিটেলসে দেখিয়ে দেবো। তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো চলো এখন গাইস আমরা চলে আসি ভিডিও টপিকে। তো এখন তোমাদেরকে সর্বপ্রথম আমাদের নেক্সট কনফার্ম ইভো ভল্ট ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ইভো ভল্ট ইভেন্ট দেখতে পাচ্ছ, যার ভেতরে তোমরা কিন্তু প্রথমে ইভো এম টেন এর এই স্ক্রিনটা দেখতে পাবে এবং তারপরে তোমরা কিন্তু এখানে ইভো প্যারাফল বন্দুকের এই স্ক্রিনটা দেখতে পাবে এবং তারপরে ইভো ফার্মাসের এই স্ক্রিনটা কিন্তু দেখতে পাবে, যেটা আপাতত হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে, কারণ গাইস এর কিন্তু একটা ব্যানার বেরিয়ে এসেছে যেরকম দেখতে পাচ্ছ। তো এটাই কিন্তু হবে আমাদের নেক্সট ইভো ভল্ট ইভেন্ট, যেটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি গ্লুয়ালের ব্যাপারে বলে দিই, যেটা হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। তো গাইস কিছুদিন আগে তোমাদের কিন্তু এই কিছু গ্লুয়াল দেখিয়েছিলাম আর বলেছিলাম এই গ্লুয়ালের ভেতরে কিন্তু তোমাদেরকে ভোট করতে। আর গাইস তোমরা কিন্তু এর উপরে অনেকেই কিন্তু ভোট করেছো আর ফাইনালি একটা কিন্তু গ্লুয়াল বেরিয়ে এসেছে। তো সেটা কোনটা সেটা বলবো, কিন্তু তার আগে তোমরা যদি কেউ গেস করতে পারো ভিডিওটা পজ করে কিন্তু গেস করতে পারো। তো চলো এখন গাইস তোমাদেরকে বলে দিই এর ভেতর থেকে কোন গ্লুয়ালটা ভোটে জিতেছে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে গ্লুয়ালটা দেখতে পাচ্ছ, যেখানে গাইস কেলি ক্যারেক্টার কিন্তু বন্দুক হাতে দাঁড়িয়ে আছে আর গাইস পেছনে কিন্তু কিছু ম্যাপ এবং গাইস কিন্তু কিছু লেখা আছে। তো এই যে গাইস গ্লুয়ালটা, এটা কিন্তু ভোটে জিতে গেছে। আর গাইস তোমাদেরকে বলে দিই এই গ্লুয়ালটা তৈরি করার কাজ কিন্তু গারিনা এখন শুরু করে দিয়েছে, কারণ গাইস ফ্রি ফায়ারের যে এইট অ্যানিভার্সারি ইভেন্ট আসবে, তো সেই অ্যানিভার্সারি ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু এই গ্লুয়ালের স্কিনটা সকলেই কিন্তু ফ্রিতে পাবে। আর গাইস তোমরা কিন্তু একটা জিনিস কমেন্ট করে জানাতে পারো যে এই গ্লুয়ালটার ভেতরে তোমরা হালকা ফুলকা কোনো অ্যানিমেশন দেখতে চাও কি চাও না। তো যদি চাও সেক্ষেত্রে হয়তো এর ভেতরে গারিনা কিন্তু অ্যানিমেশন হালকা ফুলকা অ্যাড করতে পারে। তো এটা গাইস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ফ্রি গ্লুয়াল হিসাবে এই গ্লুয়ালের স্ক্রিনটা তোমাদের কেমন লাগলো সেটাও আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে র্যাম্পেজ রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে র্যাম্পেজের এই যে কিছু বান্ডিল দেখতে পাচ্ছ, যে বান্ডিলগুলোর ভেতরে কিন্তু অ্যানিমেশন একটু ভালো কিন্তু দেওয়া আছে, যেরকম দেখতেই পাচ্ছ।
সো এই যে গাইস কটা বান্ডিল, তো এই কটা বান্ডিল তোমরা কিন্তু আবারও রিটার্নে দেখতে পাবে, যেটা কিন্তু পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। আর গাইস এই বান্ডিলগুলো তোমরা কিন্তু রিং ইভেন্টের ভেতরেই দেখতে পাবে, যেটার গাইস কিন্তু লিক্স গারেনা আমাদেরকে জানিয়েছে। তো র্যাম্পেজের এই রিং ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আপকামিং সময় কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে, সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস সেই সময়টা চলে এসেছে যখন গাইস তোমাদেরকে আমি বলে দেবো রিডিম কোডের ব্যাপারে, কারণ জানি তোমরা কিন্তু অনেকেই রিডিম কোডের জন্য কিন্তু অপেক্ষা করে আছো। তো তোমাদেরকে বলে দিই, গারেনা একটা লাইন বলেছে, তো ছয় দিন non stop action exclusive reward, মানে গাইস ছ দিন কিন্তু টানা অ্যাকশন হবে, যার মাধ্যমে তোমরা কিন্তু এক্সক্লুসিভ অনেক কটা রিওয়ার্ড কিন্তু ফ্রিতে পাবে। আর গাইস এইবারে রিওয়ার্ডগুলো গারেনা পুরোই মারাত্মক রেখেছে, কারণ আগের বারে যা রিওয়ার্ড রেখেছিল তার জন্য তোমরা যা কমেন্ট করেছো গারিনাকে, তার জন্য গারেনা এইবারে রিডিম কোডের রিওয়ার্ডগুলো একটু কিন্তু ভালো রেখেছে। তো কি কি রিওয়ার্ড কবে কিভাবে পাবে চলো তোমাদেরকে বলে দিই। কিন্তু তার আগে গাইস তোমরা যা যারা আজকে এই ভিডিওটা দেখছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে সেই অফিসিয়াল ব্যানারটা দেখিয়ে দিই রিডিম কোডের। তো প্রথমে গাইস দেখতে পাচ্ছ লেখা আছে ফ্রি ফায়ার, তারপরে গাইস কিন্তু লেখা আছে রামাদান রিলে। এবং গাইস কবে কবে রিডিম কোড দেওয়া হবে, তো ছাব্বিশ তারিখ থেকে একত্রিশে মার্চ অবধি কিন্তু তোমাদেরকে রিডিম কোড দেওয়া হবে। আর গাইস তার নিচে তোমরা দেখতে পাচ্ছ কোলদের সাথে অ্যাকশানে যোগ দিন, কোল মানে ক্রিয়েটার, তো ক্রিয়েটারদের সাথে অ্যাকশানে যোগ দাও। আর তার নিচে তোমরা কিন্তু দুটো গাইস ছবি দেখতে পাচ্ছ, একটা হলো গাইস অ্যানিমেশনের আর একটা হলো গাইস কিন্তু ইমোটের। তো এটা গাইস কিন্তু তোমরা নিতে পারবে, তার জন্য কিন্তু তোমাদের বুইহা করতে হবে, যেরকম এখানে লেখা আছে। তো বুইহা অর্জন করে পুরস্কার জিতে নিন, তো বুইহা করলে এগুলো পাবে। আর গাইস তার সাথে আরেকটু নিচে তোমরা যদি যাও সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে লেখা দেখতে পাবে সিক্রেট রিডিম কোড পেতে টিউন ইন করুন, মানে টিউন ইন মানে জুড়ে থাকো আমাদের সাথে। তো এরপরে গাইস এই যে ব্যাপারটা বললাম, তো এই পুরো ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিই। তো গাইস ছাব্বিশ তারিখ থেকে একত্রিশে মার্চ অবধি কিছু কিছু ক্রিয়েটার আছে তারা কিন্তু তাদের চ্যানেলে লাইভ স্ট্রিম কিন্তু করবে, যাদের কাছে ভি ব্যাচ আছে। তো সেই লাইভ স্ট্রিমে গাইস ক্রিয়েটার কিন্তু কিছু কাস্টম রুম তৈরি করবে বড় ম্যাপের। তো সেই কাস্টম রুমের ভেতরে তোমরা যদি জয়েন হতে পারো এবং গাইস সেই কাস্টম রুমে তোমরা যদি বুইহা বা ফার্স্ট সেকেন্ড থার্ডও হতে পারো, সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু পেয়ে যাবে কিছু রিওয়ার্ড। তার মধ্যে কিন্তু থাকবে এই যে গাইস অ্যানিমেশনটা দেখতে পাচ্ছ, এই অ্যানিমেশনটা তোমরা পাবে। তার সাথে গাইস এই যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ, এই ইমোটটাও কিন্তু তোমরা জিতে নিতে পারবে রামাদান স্পেশাল। আর গাইস তোমাদেরকে যে রিডিম কোডের ব্যাপারটা বলেছি সেটাও বলে দিই। তো গাইস তোমরা যারা যারা সেই লাইভ স্ট্রিমটা দেখবে এবং গাইস লাইভ স্ট্রিম চলাকালীন তোমাদের কিন্তু কিছু সিক্রেট রিডিম কোড দেওয়া হবে, তো লাইভ স্ট্রিম দেখে কিন্তু তোমাদেরকে রিডিম কোডটা কিন্তু রিডিম করে নিতে হবে। আর গাইস তোমরা যদি লাইভ স্ট্রিম না দেখে রিডিম কোডটা রিডিম করতে চাও সেক্ষেত্রে তোমরা কিন্তু আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সেক্ষেত্রে যখনই রিডিম কোড দেওয়া হবে তখন গাইস আমি কিন্তু এই চ্যানেলে তোমাদের কিন্তু রিডিম কোডটা দিয়ে দেবো। আর গাইস গাইনার তরফ থেকে যতখানি জানতে পারলাম কোন কোন ক্রিয়েটাররা লাইভ করবে তাদের কিন্তু সিক্রেটলি গারেনা কিন্তু সিলেক্ট করে নিয়েছে, সেটা গাইস আমরা কিন্তু জানি না। আর গাইস যে রিডিম কোডটা সেটাও কিন্তু তাদেরকে গাইনা কিন্তু পাঠিয়ে দিয়েছে। তো ছাব্বিশ তারিখে গাইস কিন্তু একের পর এক সবাই কিন্তু লাইভ স্ট্রিম করবে, আর রিডিম কোড যখন দেওয়া হবে সেটা কিন্তু আমি তোমাদেরকে সবার প্রথমে জানিয়ে দেবো। তো তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে কিন্তু অল করে দিও। আর গাইস যদি গারেনা আমাকে সুযোগ দেয় যে এই লাইভ স্ট্রিমটা করার, যেখানে কেউ যদি বুইহা করে তাকে গাইস অ্যানিমেশন আর এই ইমোটটা দেওয়ার, সেক্ষেত্রে তো খুবই ভালো হয়। তো তোমরা কারা কারা চাও এই চ্যানেলে লাইভ স্ট্রিম হোক কাস্টমে, সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো তোমাদেরকে গাইস এত ধামাকেদার আপডেট আর কনফার্ম ইনফরমেশন দিচ্ছি, তো তার সাথে এটাও গাইস তোমাদেরকে বলে দিই এম আঠারো সাতাশির রিং ইভেন্টের ব্যাপারে। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ, যার ভেতরে তোমরা কিন্তু এম আঠারো সাতাশির দুটো স্কিন কিন্তু দেখতে পাবে। তো এই যে গাইস ইভেন্টটা, এটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো মার্চ মান্থের সাতাশ তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। আর গাইস এই ইভেন্টে এই যে কিছু টোকেন দেখতে পাচ্ছ, তো এই টোকেনগুলো তোমরা যদি কালেক্ট করো সেক্ষেত্রে গাইস স্টোরের এখানে এই যে কিছু এম আঠারো সাতাশি স্কিন দেখতে পাচ্ছ, তো এই স্কিনগুলো কিন্তু তোমরা এখান থেকে টোকেন দিয়ে কিন্তু নিয়ে নিতে পারবে। তো এম আঠারো সাতাশির কনফার্ম রিং ইভেন্টের ব্যাপারে তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে পঁচিশ তারিখের কিছু ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস পঁচিশ তারিখে তোমরা কিন্তু গেম খুললে এই ব্যানারটা দেখতে পাবে, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু ম্যাক্স সেভেনের এই বন্দুকের স্কিনের কিন্তু একটা ইভেন্ট দেখতে পাবে। তো এখানে গাইস কিছু ছোটখাটো মিশন কমপ্লিট করলে তোমরা কিন্তু এখান থেকে ম্যাক্স সেভেন বন্দুকের এই স্কিনটা কিন্তু ফ্রিতে নিতে পারবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু পঁচিশ তারিখে অস্কার এই যে ক্যারেক্টারটা আছে, তো এই ক্যারেক্টারটাও কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো কালকের থেকে এই ক্যারেক্টারটা তোমরা কিন্তু সকলেই নিয়ে খেলতে পারবে। তো এটাও কিন্তু কনফার্ম হয়েছিল, তাই জন্য কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম। আর গাইস তোমরা কারা কারা ইভো অ্যাক্সেস ব্যবহার করো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ গাইস এপ্রিল মান্থে তোমরা কিন্তু ইভো অ্যাক্সেসের ভেতরে ইভো একেএমটা কিন্তু দেখতে পাবে, যার অফিসিয়াল ব্যানার কিন্তু এখানে দেখতে পাচ্ছ, সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা আজকে ভিডিওতে ফ্রি ফায়ারের যে কটা কনফার্ম ইভেন্ট আর আপডেট ছিল সবকিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।